বাংলাদেশের বিজয় দিবসে জাতীয় নাগরিক কমিটির বরিশাল প্রতিনিধিদের উপরে হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা একটি রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা পেয়েছি, তাদের কাছে আহ্বান থাকবে, বাংলাদেশের লাখ লাখ মানুষ জীবন দিয়ে স্বাধীনতা এনেছে, 2000 শহীদ জীবন দিয়ে 24-এর বিপ্লবকে সার্থক করেছে, আওয়ামী লীগকে বিতাড়িত করেছে। আপনারা যদি ভেবে থাকেন আপনারা তরুণদের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশে টিকে থাকবেন, আপনাদের এই দুঃস্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে দেব না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব, অতি দ্রুত ভারতের প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের প্রতিবাদ করতে হবে। ভাইরা আমার, আপনারা জেনে থাকবেন, আজকে সকালবেলা বরিশালে জাতীয় নাগরিক কমিটির সম্মানিত যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতুর নেতৃত্বে যে বিজয় র্যালি উদযাপন হচ্ছিল, সেখানে দুর্বৃত্তরা হামলা করেছে। আমরা বাংলাদেশের বিজয় দিবসে জাতীয় নাগরিক কমিটির বিজয় মিছিলে আমাদের মধ্যে থেকে কেউ একজন আজানের জবাব দিবেন। 16ই ডিসেম্বরের বিজয়কে ভারতের বিজয় বলে উল্লেখ করেছে। ভাইয়েরা আমার, 2024 সালে আজকে ফেসিবাদ মুক্ত, আধিপত্যবাদ মুক্ত এক বিজয় দিবসে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রীর বাংলাদেশের স্বাধীনতা দিবসকে নিয়ে এমন হীন বক্তব্যের আমরা প্রতিবাদ জানাই।